Hello guys, good morning. Good morning. আজ থেকে শুরু করলাম আজ এই ফার্স্ট ব্লগ। রিলস বানাই বেশি, কিন্তু এটা আমার নতুন page Anirban 1.0, YouTube channel Anirban 1.0। আজ থেকে স্টার্ট করলাম। পারলে তোমরা সবাই সাপোর্ট করো, পাশে থেকেও শেয়ার করো। আমি যতটা যা পারবো, আমি তো এডিট করতে পারি না, যা পারবো নিজেই, যতটা কিছু রিয়েল ওটাই দেখতে পাবে, এডিট ছাড়াই সারাদিনের সব কিছু। সব আমার ছেলের নামে একটা পেজ আছে, বিদিশ বাবু, হ্যাঁ পারলে ওকেও ফলো করো, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। উঠলাম সব ঘুম থেকে, এখন যাবো তারপরে চুলগুলো বড় বড় হয়ে গেছে, কাটতে যাবো একটু। তো যাই বাইরের দিকে যা, স্নান করছে, প্রচণ্ড গরম, প্রচুর গরম পড়ে গেছে। হ্যাঁ, বাইরে প্রচণ্ড রোদ। উঠলাম সবাই, একটু ফ্রেশ হবো, তারপরে যাবো চুল কাটতে, হেয়ার কাটিং। চুলগুলো বড় বড় হয়েছে, কালকে ছুটি ছিল, ডিউটি ছুটি আছে, কাল থেকে আবার ডিউটি শুরু হবে। ঠিক আছে, আপাতত করলাম, আজ থেকে শুরু করলাম স্টার্ট, জানি না কেমন কি হবে, হ্যাঁ ভুল যাই হোক একটু ক্ষমা করে দেবেন, পারলে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, ভালো থাকবেন। হ্যাঁ, আমার পেজ Anirban 1.0, ইউটিউব চ্যানেলও Anirban 1.0। এটার জন্য ক্রেডিট একজনেরই আছে, যখন সাকসেস পাবো বলে তখনই বলবো কার জন্য এত কিছুকে ক্রেডিট, কে সাপোর্ট করেছে করার জন্য, এবারে সব কিছু বলে দেবো। বাট আপাতত পাশে থেকো, ঠিক আছে, আবার একটু পরে দেখা হচ্ছে যখন যাবো চুল কাটতে। উঠলাম সবে, একটু পরে। এখন চললাম চুলটা কাটতে। সকালবেলা খেয়ে দিয়ে টিফিন করে বেরিয়ে পড়লাম। বাইরে খুব রোদ, সামনে আমাদের বাবুর বাইকে যাচ্ছে, বাইক চালাচ্ছে। হ্যাঁ, দুজনে চলেছি, ও হয়তো দাঁড়িয়ে লাগাবে, আমি চুলে লাগাবো, চুলটা কাটবো, ফের আবার যাবো। কিন্তু রোদে পুরো আগুন লাগিয়ে দিয়েছে, শরীর পুরো জ্বালিয়ে দিয়েছে। এখন যাচ্ছি দুজনে, চললাম, ডিউটি যায়নি বাবু, ঘরে শুয়ে শুয়ে কাটাচ্ছি।
ঘরে নিয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমিও যাচ্ছি, চল যাই, চল যাবো। হ্যাঁ, এখন দুজন যাচ্ছি, দেখা যাক কেমন চুলটা কাটা অনেকদিন কাটিনি, একটু কাটানি ঠিক বেশি বড় হয়নি, একটু সেভ করবো, বেশি কিছু কাটবো না, তারপরে তো কাটবো। ও দাড়ি কাটবে, নাহলে চুল কাটবে, যা হোক কিছু কাটবে। হ্যাঁ, ও তো কিছু করবে, নিয়ে যাচ্ছি মানে। চলো দেখা যাক, চুলটা কাটি, তারপরে আবার দেখাবো চুল কাটা। বাড়ি ফেরার পথে কিন্তু বাইরে যা গরম, হ্যাঁ, সেই রোদে গা পুরো পুড়ে ছাই কালো। শুধু এই দেখতে পাচ্ছি পুকুর আছে, মনে হচ্ছে এই পুকুরটায় গিয়ে ডুবে ঠিক করে নেয়। এই পুকুরে জল নেই, জল শুকনো পুকুরের সামান্য। সেলুনে এসে ঘুরে ঘরে যেতে হচ্ছে এখন। মানুষের চুলও এখন ইলেকট্রিক ছাড়া কাটা যাচ্ছে না। হ্যাঁ, ইলেকট্রিক নেই তাই কাটবে না সে।
এই যাবি কোথায়?
হ্যাঁ, এখন দেখা যাক কি হয়, কখন ইলেকট্রিক আসে, কখন চুল কাটা হবে। হ্যাঁ, বললো 4টে 4:30-এর সময় আসতে আবার। তাহলে এখন ঘরে যাবো, এখন যাবো দেখি দুজনে যাবো একটু বাজারের দিকে, সামনে একটা বাজার আছে, একটু বাজারে যাবো। তরমুজ খাই, তরমুজ গরম খুব, বললাম তরমুজ কিনে নিয়ে যাই, চল চল
যাবি না কোথায় এখন?
চল ওই দোকানে চল, তরমুজ কিনে নিয়ে যাই একটা তরমুজ। চললাম তরমুজ কিনতে, একটা, তারপরে বাড়ি যাবো। বাজারে এসেছিল, বাজারে তরমুজ কিনে নিয়ে এখন ঘরে যাচ্ছে। 20 টাকা কেজি তরমুজ কে খাবে? চুল কাটা হয়নি, তরমুজ খেয়ে শুয়ে পড়ো। তরমুজ নিলাম, তরমুজ। তোর তো পরশু দিন জন্মদিন, হ্যাঁ, চোদ্দ তারিখ খান, তুই কি খাবি? হ্যাঁ, এক পেটি বিয়ার খা। হ্যাঁ,
হ্যাঁ, গিয়ে মা বিয়ার বলছি হ্যাঁ, একটা কেনার ক্ষমতা নেই বলছি এক
কটা? একটা একটা কোনো ক্ষমতা নেই, কি বলি।
হ্যাঁ, আজকে কথা খেতে যাচ্ছি জানিস, 300 টাকা, 300 টাকা টোটাল করেছি, সেখান থেকে 100 টাকা তেল,
হ্যাঁ, আমি বলে দিচ্ছি সবাইকে, 14 তারিখ অমিতের জন্মদিন, পরশু দিন। হ্যাঁ, ও সবাইকে একটা করে বিয়ার খাওয়াবে বলে দিচ্ছি, আর অনেক কিছু খাওয়াবে, রেড ব্ল্যাক ব্লু অনেক কিছু ব্যাপার আছে। আমাদের ঠিকানা আমি দিয়ে দেবো, চলে আসবে, বেশি দূর না, সবার হয়ে যাবে কাছাকাছি। রাত্রেবেলা ঢালাই রাস্তায় সবাই অপেক্ষা করবে, পেয়ে যাবে একটা করে। হ্যাঁ, তাই তো।
আবার কে ইয়ে খাই বলছে কি
কি
কি বলে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
খামারি
তোর তো দাদা খাওয়াবে। এ পচা খাবি, লেমন লেমন। হ্যাঁ, দাঁড়া ধর একটু, একটা এখানে একটা রিলস বানাবো, পালিয়ে যাবো ঘরে।
রে মুখটা কাটবি তো আগে মুখ কাটতে হয়।
ঘরে চলে এলাম। ঘরে এসে এখন তরমুজ টানা হয়েছে, তরমুজ কাটা হচ্ছে। হ্যাঁ, অমিত তরমুজ কাটছে।
আরে ওরকম মাঝখান থেকে কাটতে নেই,
ও লাল পুরো।
কেন
ওরকম কাটতে নেই, আগে মুখটা একটু কেটে দিতে হয়।
কাট কাট কাট, খাই একটু ভাই, খেয়ে
খুব করছে।
তরমুজের আগে মুখ কাটতে হয়,
হ্যাঁ,
এক কাজ কর, এ কর।
এটা কি নিয়ম না?
আরে বলে কোনো কিছু ওরকম মাঝখান থেকে কাটতে নেই।
হ্যাঁ পুরো এ কর, চারদিক থেকে পুরো সাদা একটা কাজ, এটা খোসাটা বাদ দে। হ্যাঁ, তারপর কেটে নে। পুরো এতে।
হুম,
তুই এক কাজ কর, গাড়ি চালানোটা বাদ দে, এই তরমুজের দোকান কর। তরমুজ এনে ফল কাটিংয়ে এরকম ফল কেটে কেটে হ্যাঁ বিক্রি কর, যাবো ভালো হয়।
ফল কাটিং
এই অফিসে ওখানে সব ওই কেটে কেটে বিক্রি করে, তুই ওই কর।
ঠিক আছে,
এক প্লেট ফলে বিক্রি করবি, তোর মোটামুটি হয়ে যাবে।
গাড়ির থেকে লাভ হবে,
হ্যাঁ
কিন্তু ফল পচে যাওয়ার এ আছে।
একদম। কেন ডেলি কি ফল, ডেলি ফল কাটবে না, যখন কাটবে তখন কেটে দিয়ে করবে না তখন।
ইয়ে অতটা মিষ্টি নেই।
খেয়ে দেখা যাক তরমুজটা মিষ্টি কিনা। অমিত, হ্যাঁ
সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ, মিষ্টি আছে মোটামুটি।
ঠান্ডা হলে এর থেকে ভালো লাগবে।
ওটাও কেটে দে, পুরো কেটে ফ্রিজের ভিতর ঢুকিয়ে দে।
এ।
হ্যাঁ, তরমুজ খাচ্ছি আর তরমুজের জল বেরোচ্ছে, এগুলো সব দিয়ে, বুঝলি?
তরমুজ এ করে খেলে
কি শরবত জুস করে কর,
আর ভালো লাগে না, ওই চিনি ফিনি দিতে হয়, ক্যাট ক্যাট করে, ওর থেকে এমনি খাওয়া।
চিনি দিতে হবে না, রস করে।